আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলুন আমরা এসো আরবি শিখির দ্বিতীয় দর্স বা মূল কিতাবে ঢুকে যাই। মূল কিতাব ঢোকার আগে আমরা আমাদের এসো আরবি শিখির চেহারাটা দেখে নেই। এটা হলো মূলত আমাদের এসো আরবি শিখির মূল চেহারা। এখানে আদি হুজুরের নাম নিচে দেওয়া আছে, আবু তাহের মিসবাহ। হুজুর এই নামটা বিভিন্নভাবে যদিও লেখেন, মিসবাহ লেখেন, দন্ত স দেন, ছ দেন, যাই দেন, বাস এটা হুজুরের নাম। আমরা মূল কিতাবে চলে যাই। কিতাবের শুরুতেই আমরা একটু দেখে নেই, এই একটা ছোট্ট একটা ছবি আছে। এখানে হুজুর যেটা দেখিয়েছেন, আল কোরআন আল হাদিস তালা দেওয়া, চাবি নিচে দেওয়া আছে আল লুগাতুল আরবিয়া। গত দর্শে আমরা এই কথাগুলো বলেছিলাম। এসো আরবি শিখি বা কোরআন হাদিস জানার জন্য বা ইসলামটাকে ভালোভাবে বোঝার জন্য আরবি ভাষাটা জরুরি। অর্থাৎ কোরআন এবং হাদিস তালা দেওয়া রয়েছে, এর চাবি হলো আরবি ভাষা। সুতরাং আরবি ভাষা একজন মুসলিমকে শিখতেই হবে। আমরা যদি মাসালার কিতাব ঘাঁটি তাহলে দেখি অনেক ওলামায়ে কেরাম আরবি ভাষা শেখাকে ফরজও বলেছেন। যদিও হানাফি মাযহাবের ফতোয়া ফরজ না, কিন্তু অত্যন্ত জরুরি, এটা অন্য মাযহাবের এই ফয়সালা দিয়ে বোঝা যায়। সুতরাং প্রত্যেক মুসলমানের জন্য এই আবেদন থাকবে আমাদের পক্ষ থেকে, এসো আরবি শিখি তামরিন কিতাবের মাধ্যমে হোক অথবা যে কোনোভাবেই হোক আরবি ভাষাটা আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তো চলুন আমরা এসো আরবি শিখির মাধ্যমে আবু তাহের মিসবাহ সাহেব হুজুর যে দীর্ঘ গবেষণা করেছেন, এই গবেষণার মাধ্যমে আমরা এসো আরবি শিখির আরবি ভাষাটা শেখার চেষ্টা করি। শুরুতে একটা লম্বা জায়গা আছে, যে জায়গাতে হুজুর ভূমিকার মধ্যে কিছু কথা বলেছেন। অর্থাৎ এই পুরো পড়াটা একজন শিক্ষার্থীকে আমরা অনুরোধ করব, এখানে প্রায় অনেকগুলো পৃষ্ঠা আছে, এই কটা পৃষ্ঠা আমরা একটু পড়ে নিব। এর মাধ্যমে যে জিনিসটা হবে সেটা হলো এসো আরবি শিখি লেখার প্রেক্ষাপট, এসো আরবি শিখির মাধ্যমে শিক্ষার্থীদের ফায়দা হবে বা এসো আরবি শিখি ইত্যাদি নিয়ে হুজুর কিছু কথা অনুভূতি এখানে ব্যক্ত করেছেন। আমরা এটা প্রত্যেকেই যার যার মতো করে যার যার জায়গা থেকে একটু নীরব ঠান্ডা মাথায় পুরো পড়াটা পড়ব। এর দ্বারা এসো আরবি শিখি অর্জন করাটার মধ্যে কিছুটা হলেও ইনশাআল্লাহ ফায়দা হবে। এরপরে আমরা মূল কিতাবের মধ্যে চলে যাই। মূল কিতাবের যে হুজুর প্রথম অধ্যায় দিয়েছেন আল বাবুল আউয়াল, প্রথম অধ্যায়ের মধ্যে একজন শিক্ষার্থীর জন্য আদি হুজুর যে কথাটুকুন রেখেছেন, আমিও আপনাদের সেই কথাগুলো পড়ছি। প্রিয় তালিবে ইলম, তুমি আল্লাহর কালাম এবং আল্লাহর নবীর কালাম বুঝতে চাও, আর সেজন্য আরবি ভাষা শিখতে চাও। আরবি ভাষার শিক্ষা গ্রহণের আজ তোমার প্রথম দিন। প্রিয় বন্ধুগণ, এখান থেকে আমাদের জন্য যে মেসেজটা রয়েছে, আরবি ভাষা শেখার মাকসাদ কি?
আমরা যদি বিষয়টা নিয়ে ভাবি, অনেকেই আরবি ভাষা শিখেন যে মিডল ইস্টে চাকরি করতে যাবেন, চাকরি করার জন্য তাকে আরবি ভাষা শিখতে হবে। তাহলে তার আরবি ভাষা শেখার মাকসাদ হলো টাকা কামাই করা। আবার আমাদের পেছনের ইতিহাস থেকে আমরা জানি কোরআনের ভুল ধরার জন্য কেউ আরবি ভাষা শিখেছিলেন, এমন ইতিহাসও আমাদের কাছে আছে। তো তাহলে তার আরবি ভাষা শেখার উদ্দেশ্য কী ছিল? কোরআনের ভুল ধরা বা ইসলামকে ভুল জাতির সামনে প্রমাণিত করার চেষ্টা করা। এই যে বিভিন্ন উদ্দেশ্য আছে, আমরা কোন উদ্দেশ্যে আরবি শিখে পড়বো বা আরবি ভাষা শিখবো, হুজুর এখানে মূল কথাটা বলে দিয়েছেন। আল্লাহর কালাম এবং নবীর কালাম, আল্লাহর নবীর কালাম, এই দুইটা বুঝার জন্য আমরা আরবি ভাষাটা শিখবো। তাহলে যেটা হবে, আমাদের সওয়াব হবে। কিতাবুন, এই যে কাফ তা আলিফ বা, এই যে চারটা অক্ষর পড়লাম, এর দ্বারা কি কোনো সওয়াব হবে? কোরআনে কারীম পড়লে তো এখানে 40টা নেকি হতো, এখন এই কিতাবুন বলার দ্বারা কোনো সওয়াব হবে কি না? এটা তখনই সওয়াব হবে যখন আমাদের নিয়ত হবে কোরআন এবং হাদিস বুঝা বা ইসলাম জানা, যেটা বুখারী শরীফের প্রথম হাদিসই আমরা জানি সবাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। একজন মানুষ যে কাজ করবে, যে নিয়ত করবে, সেই নিয়ত অনুযায়ী ওই কাজের সওয়াব তার জন্য বরাদ্দ হবে। সুতরাং আবু তাহের সাহেব হুজুর যে কাজটা করলেন আমাদের জন্য, একজন শিক্ষার্থীকে তার নিয়ত প্রথমেই তিনি পরিষ্কার করে দিচ্ছেন যে কোরআন এবং হাদিসের জন্য আমরা আরবি ভাষাটা শিখব। এরপর হুজুর বলছেন যে আজকে আরবি ভাষা শেখার প্রথম দিন, আজকের দিনটি তোমার জীবন থেকে চলে যাবে, আগামী দিনটিও এভাবে এক এক করে বছরের প্রতিটি দিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তুমি যদি মেহনত করো, লেখাপড়া করো, তবু যদি অলসতা অবহেলা করো, তবু সময় চলেই যাবে, থাকবে শুধু তোমার মেহনতের সুফল। যে সময় চলে যাবে তা আর ফিরে আসবে না। সুতরাং জীবনের মহামূল্যবান সম্পদ সময় সম্পর্কে সাবধান হও। আজ থেকে আরবি ভাষা শিক্ষা করার মহান সাধনায় আত্মনিয়োগ করো এবং সময়ের সদ্ব্যবহার করো। আবারও বলছি, সময়ের সদ্ব্যবহার করো। সময় চলে যাবে, থাকবে শুধু তোমার মেহনতের সুফল। আলী রাদিয়াল্লাহু তাআলার একটা কথা আছে, আল ওয়াক্তু সাইফুন ইন লাম তাকতা কাতাআকা। সময় একটা তরবারি, এটাকে কাজে লাগালে কাজে লাগবে, এটাকে কাজে না লাগালে নিজের জীবন ধ্বংস হয়ে যাবে। আদি হুজুর এই পুরা কথার মধ্যে এই কথাটাই বলে দিলেন। দিন চলেই যাবে, সময় চলেই যাবে, সময় থাকবে না। মানুষ ঘুমাইলেও সময় চলে যাবে, কাজ করলেও চলে যাবে। আমরা যে আরবি ভাষা শেখার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করছি, এই আত্মনিয়োগের এই সময়টাকে মূল্যায়ন করতে হবে। যেভাবে আমরা বলি ওইভাবে আপনাকে পালন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ এর একটা সুফল আমরা পাবো।
এরপরে হুজুর ছোট্ট করে বলেছেন, প্রতি বছর প্রথম দিন সবাইকে সতর্ক করি, এই কথাগুলো বারবার বলি, কিন্তু সবাই সতর্ক হয় না। অসতর্কতায়, অবহেলায় অনেকেই সময়ের অপচয় করে এবং ক্ষতিগ্রস্ত হয়। তুমি যেন এমন না হও, তুমি যেন সতর্ক হও। আল্লাহ তোমাকে তৌফিক দান করেন, আমিন। তো আমরাও প্রিয় শিক্ষার্থী বন্ধুকে কথাটা বলবো যে শুধু এসো আরবি শিখি নয়, পুরো জীবনের কোথাও যেন আমাদের সময় নষ্ট না হয়, সময় অপচয় না হয়, এ ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকবো ইনশাআল্লাহ। চলুন, এই যে এরপরের এই পৃষ্ঠাটাতে হুজুর যে কাজটা করেছেন, অর্থাৎ 1 2 3 1 2 3 4 5, অর্থাৎ 3 5 15, এই 15টা ঘর দিয়েছেন। এর মাধ্যমে অর্থাৎ এক এক সপ্তাহে একজন ছাত্র পাক্ষিক 2 সপ্তাহে, অর্থাৎ মাদ্রাসাতুল মদিনাতে একটা পদ্ধতি হলো আবু তাহের মেজবাহী সাহেব হুজুর মাদ্রাসায় 2 সপ্তাহ পর পর ছুটি হয়। তো এই যে 2 সপ্তাহ, এই 2 সপ্তাহ সে কী পড়ালেখা করলো এটার একটা ছোট্ট নোট এখানে থাকবে। আমরাও ইচ্ছা করলে এই নোটটা ব্যবহার করতে পারি। আমরা যখন এই সর্বশেষ কিতাবটা ক্রয় করব, আমাদের কাছে কিতাবটা থাকবে, আমরা সেখানে ইচ্ছা করলে নোট করতে পারি যে গত 2 সপ্তাহে আমি কি পড়ালেখা করলাম, একটা নোট করতে পারি। এভাবে 15টা আছে, 15 2 গুণে 30 সপ্তাহ, অর্থাৎ বছরের অর্ধেক সময়। এর মাধ্যমে আমরা একটা নিজেদের একটা কি কি পড়ালেখা করলাম এটার একটা এখানে নোট করে রাখতে পারি। এরপরে হলো আমাদের মূল কিতাব চলে এসেছে, এই যে প্রথম পাঠ। প্রথম পাঠ এটা এখানে আমাদেরকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আমরা মনে রাখবো এই সর্বশিখি শুরুতেই যেটা প্রথম দর্শে আমরা বলেছিলাম, এটা অন্য আরও সাধারণ 10টা কিতাবের মতো নয়, বরং এটা গবেষণামূলক একটা কিতাব। প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় আদিব হুজুরের কিছু গবেষণা রয়েছে। সরাসরি আদিব হুজুরের কাছে যারা পড়েছেন তারা সরাসরি আদিব হুজুরের কাছ থেকে গবেষণাগুলো শুনেছেন, অথবা আদিব হুজুরের কাছে যারা পড়েছেন তাদের কাছে যারা পড়েছেন তো তারাও ওই গবেষণাগুলো ধীরে ধীরে পেয়েছেন। তো আমরা এই দর্শগুলোতে, আমাদের সর্বশিখের দর্শগুলোতে এই গবেষণাগুলো নিয়ে কোথায় কি কি পদ্ধতি হুজুর রেখেছেন এগুলো আমরা অবলম্বন করব ইনশাআল্লাহ। এসো আরবি শিখির 3 খণ্ড, প্রত্যেকটা খণ্ড আবার 3টা ভাগে বিভক্ত। প্রথমটা হলো আল বাবুল আউয়াল, দ্বিতীয়টা হলো আল বাবুস সানি, তৃতীয় নম্বর আল বাবুস সালিস। তো আমরা এখন প্রথম খণ্ডের প্রথম বাবে আছি। প্রথম বাবের যে প্রথমে এই যে 8টা শব্দ আছে এখানে, এই 8টা শব্দ আমাদেরকে মুখস্থ করতে হবে। চলুন আমি একবার আপনাদেরকে শব্দগুলো উচ্চারণ করাই। আপনারা প্রত্যেকেই ভিডিওটা সামনে রেখে আমার সাথে সাথে উচ্চারণ করবেন, কারণ যেহেতু এটা ভিন্ন ভাষা, অতএব শব্দের উচ্চারণটা অনেক বেশি জরুরি। এক অক্ষরের উচ্চারণের একটু পার্থক্যের কারণে অনেক বড় অর্থের মধ্যে পার্থক্য হয়ে যায়। যেমন আমরা যদি বলি ধর্ষণ, ধ, এটা একটা মানে খুব শক্ত একটা উচ্চারণ, এটাকে যদি হালকা করে উচ্চারণ করা হয় তাহলে দর্শন, হালকা। এখন এই দর্শনের জায়গায় কেউ যদি হালকার জায়গায় একটু ভারী করে উচ্চারণ করে, অর্থাৎ দর্শন না বলে ধর্ষণ বলে, তাহলে অর্থের মধ্যে কত বিশাল ব্যবধান হয়ে যাচ্ছে। আরবি ভাষাটাও এরকম। যেমন যদি বলেন কুল, কফ, আমরা যেটাকে উচ্চারণ ক্ষেত্রে একটু বড় করে বলি ক, কুফ, কুল, তাহলে অর্থ হবে আপনি বলুন। আর যদি এটাকে হালকা করে বলি কুল, তাহলে হবে আপনি খান। তাহলে খাওয়া আর বলা একটার সাথে আর একটা কোনো মিল নেই, সম্পৃক্ততাই নেই। তো উচ্চারণটা এই জন্য খুব জরুরি। বিশেষ করে আরবি ভাষাতে টান, যেটাকে কোরআনে কারিমের পড়ার ক্ষেত্রে আমরা বলি মদ গুন্না, এই টান এটা খুব জরুরি ব্যাপার। এই জন্য আমরা এই প্রত্যেকটা শব্দ ওস্তাদের মুখ থেকে শুনে যদি আমরা পড়ি তাহলে পড়াটা নিখুঁত হবে এবং নির্ভুল হবে। তো এই জন্য আমি আপনাদেরকে উচ্চারণ করে দিচ্ছি, আপনারা আমার সাথে উচ্চারণ করুন। কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই। কলামুন একটি কলম, কলামুন একটি কলম। শিক্ষার্থী বন্ধুগণ, খেয়াল রাখবো, কিতাবুন এইটা যেমন টান দিয়েছি, ওই টানে টানে যেন কলামুন টান পড়ে না যায়। কলামুন একটি কলম। কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার। যারা মাদ্রাসায় ইতিপূর্বে পড়ি নেই, আমাদের অনেক সময় র এটা মোটা হতে চায় না, চেষ্টা করতে হবে রটা যেন মোটা করা যায়, কারণ এখানে র আরবি ভাষার কিছু সৌন্দর্য আছে, প্রত্যেকটা ভাষারই নিজস্ব কিছু সৌন্দর্য আছে। আরবি ভাষার যতগুলো সৌন্দর্য রয়েছে তার মধ্যে র একটা অন্তর্ভুক্ত। কেউ যদি পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম একরকম লাগে, আরেকজন বলে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে র র র এর একটা আলাদা সৌন্দর্য আছে। সুতরাং আরবি ভাষা বলার সময় যেন আমার শব্দ উচ্চারণ শুনলে যেন মনে করে যে উনি মনে হয় আরব, ওনার কথাগুলো তো অনেক সুন্দর। তো এই জন্য আমরা রটা একটু মোটা করার চেষ্টা করব। কুর, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, বাবুন একটি দরজা, মিসবাহুন সদ, এটাও আরবি ভাষার সৌন্দর্যের একটা জায়গা। মিসবাহুন, মিস সিন না, মিস সদ, মিসবাহুন একটি বাতি, মিসবাহুন একটি বাতি। জিদারুন, জিদারুন একটি দেয়াল, জিদারুন একটি দেয়াল। সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট, সারিরুন একটি খাট। প্রিয় বন্ধুগণ, এই যে আটটা শব্দ আমরা উচ্চারণ করলাম, এবার আপনার কাজ হলো ভিডিওটা বন্ধ করে এই ৮টা শব্দ ভালো করে মুখস্থ করা, এটা হলো প্রথম কাজ। এরপরও আমাদের জন্য আরও ধাপে ধাপে অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে। তো প্রথমত আমরা এই ৮টা শব্দ মুখস্থ করব। এই শব্দ মুখস্থ করার ক্ষেত্রে একটা ছোট্ট নোট দিয়ে দিই, সেটা হলো প্রত্যেকটা শব্দের আগে আমরা একটি এই শব্দটা সহ বলবো। অর্থাৎ একটি বই, একটি কলম, একটি বাতি, একটি দরজা, একটি খাট, একটি দেয়াল, একটি চেয়ার, একটি যেন থাকে, একটিটা যেন আমাদের ছুটে না যায়। কারণ হলো কিতাবুন শেষে যে তানভিনটা আছে, এই তানভিন একটির অর্থ দেয়। যেহেতু তানভিন আছে, তানভিনের অর্থ আরবিতে একটি হয়, আর আমি যদি একটি ছাড়া শব্দটা বলি তাহলে শব্দের মূল অর্থটা আমি দিতে পারি নাই, শব্দের সঠিক অর্থ আমি দেই নাই, একটা সমস্যা। দ্বিতীয় আরেকটা সমস্যা হলো যে বই, শুধু বই বলার দ্বারা সামনে আমরা প্রথম বাব শেষ করে দ্বিতীয় বাব যখন পড়ব সেখানে একটা অধ্যায় আছে, জিন্সের একটা অধ্যায় আছে। ওই জিন্সের যে অর্থ, সেই অর্থ হলো বই। এখন যদি আমি একটি না বলে শুধু বই বলি তাহলে এখানে আছে একটি বই, কিন্তু একটি না বলার কারণে এটা জিন্সের অর্থ হয়ে যাবে। অর্থাৎ কিতাবুনের যে অর্থ, সেই অর্থ আসলে কোনো দিক থেকেই হচ্ছে না যদি আমরা একটি না বলি। এজন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা অবশ্যই একটি শব্দ ব্যবহার করব প্রত্যেকটা শব্দের অর্থ উচ্চারণ করার সময়। সুতরাং চলুন ভিডিওটা বন্ধ করে শব্দগুলো একটু মুখস্থ করে নিই সবাই। মুখস্থ হয়ে গেলে এবার আমাদের দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হলো শব্দটা মুখস্থ হয়েছে কিনা এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। যেহেতু এটা একটা ভাষা, অতএব ভাষা শেখার জন্য আসলে সঙ্গী প্রয়োজন। সঙ্গী ছাড়া একটা ভাষা শেখা কোনোভাবেই সম্ভব নয়। ভাষা মানে কি? ভাষা তো ওটা কি বলা হয়, মানুষ তার মনের কথাটা যে প্রকাশ করবে ওই প্রকাশটাই হলো একটা ভাষা। তো প্রকাশ করার জন্য তো কাউকে লাগবে সামনে, কারোর সাথে কথা বলতে হবে। তো এজন্য ভাষা শেখার জন্য দুইজন মানুষ সবসময় প্রয়োজন হয়। তো আপনার অনেক সময় এমন হতে পারে যে আপনি একা একাই ভিডিওটা দেখছেন, একা একা এটা শেখার চেষ্টা করছেন। ভিডিও তো একা একা দেখা যায়, কিন্তু একা একা ভাষা শেখা যায় না। এজন্য আমরা আমাদের আত-তাদরীসের পক্ষ থেকে একটা পদ্ধতি অবলম্বন করব, সেটা হলো, প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যেটা বলেছিলাম যে আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিব, এর মাধ্যমে আপনি সঙ্গী পেয়ে যাবেন।
যারা
এছাড়া ব্যক্তিগতভাবে আপনি এমন করতে পারেন যে আপনি নিজেও কোর্সে ভর্তি হবেন, পাশাপাশি আরেকজন আপনার বন্ধুকে অংশগ্রহণ করাবেন। দুইজন মিলে যখন অংশগ্রহণ করবেন, দুইজনে দুইটা কোর্স কিনে নিলেন, তাহলে দুইজন যখন তামরিন করবেন আপনার জন্য এটা বেশি উপকারী হবে। যেমন আমি আপনাকে তামরিনটা দেখাচ্ছি। আমাদের এক সাথী ভাইকে আমি প্রশ্ন বলছি, আপনারা এখান থেকে বুঝে নেবেন ইনশাআল্লাহ। একটি কলম,
قلم،
একটি চেয়ার,
كرسي،
একটি ঘর,
بيت،
একটি দরজা,
باب،
একটি বাতি, একটি দেয়াল,
جدار،
একটি খাট।
سرير،
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি এটা সিরিয়াল বাই সিরিয়াল জিজ্ঞাসা করলাম না, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল প্রথম এক দুইবার। আর আমাদের এই সাথী ভাই তো আগে থেকেই পারেন, এর জন্য খুব দ্রুত বলে ফেলতে পারছেন, কিন্তু যিনি নতুন তিনি কিন্তু বলার সাথে সাথেই উত্তরটা দিতে পারবেন না, একটু কঠিন হবে। তো এই জন্য আমরা প্রথমে সিরিয়াল একবার বলবো, এটা ঠিক আছে, এরপরে এলোপাথারি বলতে হবে, অর্থাৎ সিরিয়াল ঠিক রাখা যাবে না। যেমন আপনি আমি তামরিন করে মানে আমার সাথীকে আমি জিজ্ঞাসা করছি, আপনি এখান থেকে বুঝবেন যে আপনি আপনার সাথীর সাথে কীভাবে তামরিন করবেন। একটি বই,
كتاب، بيت،
একটি ঘর, একটি চেয়ার, একটি দরজা, একটি খাট, একটি কলম, একটি দেয়াল, একটি বাতি, একটি বই, একটি খাট, একটি দেয়াল,
كرسي، باب، سرير، قلم، جدار، مصباح، كتاب، سرير، جدار،
একটি ঘর।
بيت،
প্রিয় বন্ধুগণ, এই যে আমরা এলোপাথারি জিজ্ঞাসা করলাম, এই এলোপাথারিটা আমরা একজন সাথী ভাই আরেকজন সাথী ভাইকে জিজ্ঞাসা করব। আপনি আপনার সাথীকে জিজ্ঞাসা করবেন, সে উত্তর দিতে থাকবে, সাথী ভাই আবার আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি উত্তর দিতে থাকবেন। এক্ষেত্রে সহজতার জন্য এমন হতে পারে যে যিনি জিজ্ঞাসা করছেন তিনি কিতাবটা খুলেই জিজ্ঞাসা করবেন, যিনি উত্তর দেবেন তিনি অবশ্যই কিতাব বন্ধ করে উত্তর দিবেন। তো এভাবে যদি তামরিনটা আমরা দীর্ঘক্ষণ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের পড়ার পরিমাণটা আর একটু বাড়বে, আর একটু গতি বাড়বে ইনশাআল্লাহ। এভাবে আমরা যখন কিছুক্ষণ তামরিন করে দেখব যে হ্যাঁ আমরা পারি, এবার আমরা পরবর্তী ধাপে চলে যাব। সেটা হলো গতি বাড়াইতে হবে। যেহেতু কথা বলতে গেলে একজনে যখন জিজ্ঞাসা করবে তখন ওই চিন্তা করব তারপর উত্তর দিব, এত লম্বা সময় নেই, খুব দ্রুত কথা বলতে হয়, খুব দ্রুত চিন্তা করতে হয়, অতএব গতিটা বাড়িয়ে দিব। যেমন একটু আগে যে আমি যখন জিজ্ঞাসা করলাম একটি বই, তিনি বললেন কিতাবুন, একটি ঘর বাইতুন, একটি কলম কলামুন, একটি দেয়াল জিদারুন, একটি বাতি মিসবাহুন। এই যে ধীরে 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 চলছিল, এটা গতি বাড়বে। অর্থাৎ কিরকম বাড়বে? যেমন ধরুন একটি বই, একটি কলম, দ্রুত, আরো দ্রুত, একটি বই, একটি কলম, একটি চেয়ার, একটি ঘর, একটি দরজা, একটি বাতি, একটি দেয়াল, একটি খাট, একটি চেয়ার, একটি ঘর, একটি কলম, একটি বাতি, একটি দরজা, একটি দেয়াল, একটি খাট, একটি বই, একটি চেয়ার, একটি কলম, একটি ঘর, একটি দরজা, একটি বাতি, একটি দেয়াল, একটি খাট, একটি চেয়ার, একটি ঘর, একটি কলম, একটি বই, একটি বাতি, একটি দরজা।
كتاب، قلم، كتاب، قلم، كرسي، بيت، باب، مصباح، جدار، سرير، كرسي، بيت، قلم، مصباح، باب، جدار، سرير، كتاب، كرسي، قلم، بيت، باب، مصباح، جدار، سرير، كرسي، بيت، قلم، كتاب، مصباح،
এভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই যে আমরা খুব দ্রুত বলার চেষ্টা করলাম, এই দ্রুত বলার কাজটা করতে হবে। তাতে দ্রুত বলতে হবে এবং শব্দগুলো এলোপাথারি বলতে হবে। এভাবে দ্রুত এবং শব্দগুলো এলোপাথারি যখন আমরা একজন আরেকজনকে জিজ্ঞাসা করব, তখন শব্দগুলো আমাদের অনেক আয়ত্তে চলে আসবে। এতটা আয়ত্তে চলে আসবে যে একটা সময় গিয়ে বাংলায় জিজ্ঞাসা করলে বাংলা বলতে চাচ্ছি কিন্তু আরবি চলে আসবে। এইভাবে একেবারে জবানের মধ্যে পুরোপুরি বসিয়ে দিতে হবে। এভাবে আমরা প্রথমে শব্দগুলো মুখস্থ করব, এরপরে একজন আরেকজনকে জিজ্ঞাসা করব, যখন সিরিয়ালভাবে বলতে পারবে। তৃতীয় ধাপে আমরা একজন আরেকজনকে দ্রুত এই এলোপাথারে জিজ্ঞাসা করব। চতুর্থ ধাপে খুব দ্রুততম জিজ্ঞাসা করব, যেন খুব দ্রুত একজন আরেকজন বলতে পারে। এরপরে আমরা দর্শে যে বসেছিলাম, অর্থাৎ আপনি আমার ভিডিওটা দেখছেন, দেখে দেখে দুইজন বসে তামরিন করছিলেন, আপনি এই জায়গা থেকে এনভায়রনমেন্ট চেঞ্জ করেন। আপনি এখন এতক্ষণ বসা ছিলেন, এবার এনভায়রনমেন্ট চেঞ্জ করে একটু উঠেন, একটু দাঁড়ান, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন তামরিন করেন। তো বসে বসে তামরিন করলে যে গতিটা আসবে, তো এনভায়রনমেন্ট চেঞ্জ করা অর্থাৎ জায়গা থেকে সরে আরেক জায়গায় যাওয়া, একটু দাঁড়ানো, এই পরিবর্তনের মাধ্যমে তামরিনের পরিধিটা আরও সুন্দর হবে এবং আরও সুচারু হবে। এভাবে ঘুরে ঘুরে তামরিন করব, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামরিন করব, চলতে ফিরতে তামরিন করব। আমরা এই পড়াটাকে আরও সুন্দর করার জন্য, আরও গতিশীল করার জন্য যে কাজটা করতে পারি, যখন যে শব্দগুলো আমাদের মুখস্থ করানো হয়, ওই শব্দের যে চিত্র আছে, ছবি আছে, আমরা নেট থেকে ছবি ডাউনলোড করে ছোট ছোট করে ছবি কেটে কেটে আমরা কামরার বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখবো। তাহলে যেটা হবে যে শব্দের মাধ্যমে শব্দ মুখস্থ করা আর চিত্রের মাধ্যমে শব্দ মুখস্থ করা, এই চিত্রের মাধ্যমে শব্দ মুখস্থ করলে আমাদের এটা আরও ভিতরে ঢুকবে বেশি। এজন্য আমি এটাও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের দর্স এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী দর্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।